একবারে সরকারি বাবার মতো। মায়ও বাবা কয়, আমার বাবাও বাবা কয়, আমিও বাবা কই, ভাইও বাবা কয়, চাষিও বাবা কয়, সবাই বাবা কয়। এই যে যে বাবা, সবাই বাবা বলি, একবারে সরকারি বাবার মতো। এই যে যে বাবা বলি, এই বাবা কেন কোন দিন থেকে পাইলো, এই বিষয়টা কি আপনি একটু তুলে ধরবেন? তোমারই নামে বড় পীর তোমারই গুণে, তোমারই নামে বড় পীর তোমারই গুণে, আগুন হয়ে যায় পানি, হে বড় পীর আব্দুল কাদের জিলানী। একজন গাউসে সানি, মাহবুবে সুবাহানি, কুতুবে রাব্বানি, শেখ মহিউদ্দিন বড় পীর আব্দুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাইহি। আমার বড় পীরের জীবনী দিয়েছেন আমি চন্দ্রা আমাকে হজরত খাজায়ে খাজেগান কুল্লে খাজা সুম্মাই আজমেরি খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি আমার খাজা বাবার জীবনী দিয়েছেন দোলন সরকারকে। ভাই এটা একটু ক্লিয়ার করেন, ঝাড় ঝাড় করে। দুজন মহানলির জীবনী খাজা বাবার জীবনী থেকে দোলন সরকার চমৎকার একটি গান গেয়েছেন। কেউ বলে খাজা বাবা, কেউ বলে খাজা বাবার গাছে ফুটছে গোলাপ ফুল। এ গান করে আমার কাছে মূল্যবান দুটি প্রশ্ন রেখেছেন। আমার বড় পীর আব্দুল কাদের জিলানীকে কেন মনোনয়ন পত্র দেওয়া হলো না? বড় পীর চাইলেন আমার আল্লাহর কাছে, আল্লাহ তাকে কেন খালি হাতে ফেরালেন, কেন মনোনয়ন পত্রটা আমার বড় পীরকে দিলেন না? আরেকটি প্রশ্ন তার, কোন কর্ম করে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী, তিনি যে বড় পীর, বেলাটা কমবে, এটা তার নাম নয়, এটা হচ্ছে তার টাইটেল। এই বড় পীর টাইটেলটা আমার বড় পীর কোন কর্ম করে পেয়েছিলেন? আমি জবাব করব। তার আগে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির জীবনী থেকে একটি গান আগে রাখি, তারপরে আমি প্রশ্নের জবাব করব। হ্যালো, একটু বাড়াই দেন তো, একটু ক্লিয়ার করেন সাউন্ডটা। হ্যালো, আপনার সাউন্ড তেমন না, আজকে খুব কেমন যেন লাগতেছে। হ্যালো, বক্স নাই? নাই দিতেন শিল্পীদের কাছ থেকে, নাই টাকা নিয়ে নিতেন সকালবেলা। হ্যালো, তোমারি নামে বড় পীর তোমারি গুণে, তোমারি নামে বড় পীর তোমারি গুণে আগুন হয়ে যায় পানি। হে বড় পীর আব্দুল কাদির জিলানী, হে বড় পীর আব্দুল কাদির জিলানী।
তোমারি নামে বড় পীর, তোমারি গুণে, তোমারি নামে বড় পীর, তোমারি গুণে আগুন হইয়া যায় পানি। হে বড় পীর আব্দুল কাদের জিলানী, হে বড় পীর আব্দুল কাদের জিলানী।
জন্ম নিয়া পীর জননীর কোলে দোয়া করিলেন নবীর পাপী উম্মতের।
জন্ম নিয়া তুমি জননীর ঘরে, দোয়া করিলেন নবী পাপী উম্মতের।
জন্ম নিয়া পীর জননীর কোলে দোয়া করিলেন নবীর পাপী উম্মতের। তুমি দুয়াই মোহাম্মদ বড় পীর, তুমি আল্লাহর রব, তুমি
দুয়াই মোহাম্মদ, তুমি
আল্লাহর রহমত বড় পীর দুয়াই মোহাম্মদ দেখাইলে সুপতাল হাসানি। হে বড় পীর আব্দুল কাদির জিলানী, হে বড় পীর আব্দুল কাদির জিলানী।
তোমারি নামে বাবা, তোমারি গুণে, তোমারি নামে বড় পীর, তোমারি গুণে আগুন হইয়া যায় পানি। হে বড় পীর আব্দুল কাদের জিলানী, হে বড় পীর আব্দুল কাদের জিলানী।
ইয়া রাব্বে জালেমিন হুব্বে মাহবুব কা ইয়া ছাল্লে মিন ইশকে মাহবুব কা।
ইয়া রব্বি জালমি হুব্বে মাহবুবাকা ইয়া হাল মেলো ইয়া মাসুকাকা।
ইয়া রাব্বে জালেমিন হুব্বে মাহবুব কা ইয়া সাল্লেমিন এশকে মাশুকে কা। তুমি এলে পূর্ণ চাঁদ নিয়া ইসলামের দাওয়াত, তুমি এলে পূর্ণ
চাঁদ দিয়া ইসলামের দাওয়াত
তুমি এলে পূর্ণ চাঁদ বড় পীর ইসলামের দাওয়াত, প্রকাশিলে আল কুরআনের বাণী। হে বড় পীর আব্দুল কাদের জিলানী, হে বড় পীর আব্দুল কাদের জিলানী,
হে বড় পীর আব্দুল কাদের জিলানী, হে বড় পীর আব্দুল কাদের জিলানী।
রাখিতে ধরা ধামে মোহাম্মদি দিন, কয়া বলে মায়ের কোলে হে মহিউদ্দিন।
রাখিতে ধরা ধামে মুহাম্মদের দিন, কয়া বলে মায়ের কোলে হে মহিউদ্দিন।
তোমারই নামে বাবা গান বোঝা যায়। আপনারা একটু ছোট ছোট করে এখন যেভাবে বাজাইতেছেন, দোলন সরকার আপা প্রথম যে গানটা গাইলো, কি যে গাইলো আমি কিছু বুঝি নাই, খালি বাদ্যযন্ত্র সাউন্ডটি শুনছি আর ওই যে খাজা বাবা নাম কইছে ওই নামটাই বুঝছি, তাছাড়া যে কি গাইছে কে কি বুঝছেন জানি না, আমি কিছুই বুঝি নাই। ছোট ছোট করে বাজাবেন। তোমারই নামে তোমারই গুণে আগুন হয়ে যায় পানি, হে বড় পীর তুমি আব্দুল কাদির জিলানী। জন্ম নিয়া পীর ধরণীর কুলে, দোয়া করিলেন নবীর পাপী উম্মদেরে। তুমি আল্লাহর মহব্বত দোয়াই আল্লাহর রহমত দোয়াই মহব্বত প্রকাশিলে আল কোরআনের বাণী। হে বড় পীর তুমি আব্দুল কাদির জিলানী। আপনারা জানেন আমার বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি হচ্ছেন মাদারা জাতাউলিয়া। জন্ম নিয়েই তিনি 30টা রোজা পালন করেছেন, যেটা আর কোনো অলিয়া উলিয়াগণ করে নাই। মাতৃগর্ভে থেকেই 18 পারা সিপারা কোরআন মুখস্থ করে দুনিয়ার মধ্যে আমার বড় পীর এসেছেন।
মাই জানে না ছেলের এই গুণ, যিনি গর্ভধারিণী, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি। আমার কাছে প্রশ্ন করেছেন আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তিনি আমার আল্লাহর কাছে মনোনয়ন পত্র চাইলেন, কিন্তু আল্লাহ পাক যে তাকে দিলেন না। তিনি এত বড় একজন পীর হয়ে তাকে যে আল্লাহ দিলেন না, কি মনোনয়ন পত্রটা চেয়েছিলেন যেটা আল্লাহ দিলেন না? এটা রুহের জগতের কথা। রুহের জগতে সৃষ্টির মূলে সমস্ত রুহুকে সৃষ্টি করা হলো, একটা রুহু ছুটে ছুটে বারবার শুধু নবীর কাতারে চলে যায়, বারবার ছুটে শুধু নবীর কাতারে চলে যায়। আমার আল্লাহ বলে, না, তুমি নবীর কাতারে গেলে তো হবে না মহিউদ্দিন, তুমি নবীর কাতারে যেও না, তুমি বড় পীর হয়ে ধরাধামে যাবে, তুমি আমার মোহাম্মদী বংশেই তুমি আসবে, কিন্তু নবীর পরে আর কোন নবী এই দুনিয়ার বুকে আসবে না। আমার হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বন্ধু, যাকে সৃষ্টি না করলে তামাম দুনিয়ায় আমি আল্লাহ একটা বালুর কণা সৃষ্টি করতাম না, আমি তাকে সৃষ্টি করেছি প্রথম, কিন্তু সে যাবে সবার শেষে। রহমাতাল্লিল আলামিন হয়ে তিনি সবার শেষে যাবে, তিনি শেষ নবী হয়ে মানুষ তাকে চিনবে, যার নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু, সকলে বলি আলাইহি সাল্লাম। আমার দয়াল নবীর পরে যদি কোনো নবী হইতো তাহলে বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি নবী হইতো। নবীর পরে আর কোনো নবী আসবে না বলে আমার বড় পীর আব্দুল কাদের জিলানীকে আমার আল্লাহ পাক মনোনয়ন পত্রটা দেন নাই। এই ছিল আমার বোনের একটি কথা। আরো একটি কথা আছে, তিনি যে বড় পীর টাইটেলটা পাইলেন এটা কবে, কোন দিন, কোন কর্ম করে পাইলেন? আপনারা জানেন আমার দয়াল নবী 50 বছর 2 মাস বয়স যখন তিনি মেরাজে যাবে, বুরাকের মধ্যে উঠবে, বুরাকটা একটু উঁচা, আমার দয়াল নবী উঠতে একটু সমস্যা, যার কারণে আমার বড় পীর আব্দুল কাদের জিলানীর রুহুটা একটা পাথরের রূপ ধারণ করলো, আর ওই পাথরের উপর পা দিয়া আমার দয়াল নবী বুরাকের উপরে উঠে সেদিন মেরাজ করলেন। যখন বুরাকে উঠলেন তখন ওই পাথর রূপে আমার বড় পীর আব্দুল কাদের জিলানীকে তিনি দোয়া করে দিলেন, হে আব্দুল কাদের, তোমার রুহুটা যেহেতু আমি মেরাজে যাব, মেরাজে যাবার পথে বুরাকে উঠার সময় তুমি যেহেতু একটা পাথর রূপ ধরে আমাকে সাহায্য করলে, আমার পা যেহেতু তোমার স্কন্দের উপরে পড়েছে, তামাম দুনিয়ার বুকে যত পীর আউলিয়া থাকবে সমস্ত পীর আউলিয়াদের উপরে থাকবে তোমার পা।
তুমি আজ থেকে হয়ে গেলে বড় পীর আব্দুল কাদির জিলানী। কে দিলেন এই টাইটেল? এই টাইটেলটা দিল আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি নিজেই দিলেন। এই ছিল আমার বোনের দুটি কথা, আমি জবাব করলাম। এবার আপনার কাছে আমার প্রশ্ন থাকবে, আপনি বলবেন আমার খাজা মঈনুদ্দিন চিশতি, আমার খাজা বাবা, খাজা বাবাকে তো সবাই আমরা বাবা বলি, আসলে খাজা বাবা যে খাজা বাবা হইলেন, এই টাইটেলটা তিনি কবে কোন কর্ম করে পাইলেন? আমার যেমন বড় পীরের ব্যাখ্যাটা দিলাম, এটা একটু জানার বিষয় আছে। তিনি যে খাজা বাবা হইলেন, কোন কর্ম করে তিনি খাজা বাবা হইলেন, কি এমন কর্ম করেছিলেন? মায়ও বাবা কয়, আমার বাবাও বাবা কয়, আমিও বাবা কই, ভাইও বাবা কয়, চাষিও বাবা কয়, সবাই বাবা কয়। এই যে যে বাবা, সবাই বাবা বলি, একবারে সরকারি বাবার মতো। এই যে যে বাবা বলি, এই বাবা কেন কোন দিন থেকে পাইলো, এই বিষয়টা কি আপনি একটু তুলে ধরবেন? এই একটা কথা আপনার কাছে রইল। আরেকটি কথা আপনি বলবেন, আমার খাজা বাবার এক নাম সুলতানুল হিন্দ। এই যে খাজা বাবার এক নাম সুলতানুল হিন্দ, এই খাজা বাবার নাম সুলতানুল হিন্দু, তিনি একটা কর্ম করে এই উপাধি পেয়েছিলেন, এই নামটি পেয়েছিলেন। একজন ব্যক্তি এই নামটি তাকে দিয়েছিলেন। আপনি বলবেন কোন কর্ম করে এই সুলতানুল হিন্দু নামটা পাইলেন এবং কে দিলেন, যিনি দিলেন তার নাম কি এবং খাজা বাবার কর্মটা ছিল কি? এই একটা কথা।
ওরে
তোমারি নামে বড় পীর, তোমারি গুণে, তোমারি নামে
তোমারি নামে বড় পীর, তোমারি গুণে আগুন হইয়া যাই রে পানি। ও বড় পীর আব্দুল কাদের জিলানী, ও বড় পীর আব্দুল কাদের জিলানী।
রাখিতে ধরা ধামে মোহাম্মদি দিন, কয়া বলে মায়ের কোলে হে মহিউদ্দিন।
থাকিতে ধরা ধামে মোহাম্মদের দিন, কয়া বলে মায়ের কুলে হে মহিউদ্দিন।
রাখিতে ধরা ধামে মোহাম্মদি দিন, কয়া বলে মায়ের কোলে হে মহিউদ্দিন। তুমি আসিলে বলে বড় পীর এ ধরা তলে, তুমি আসিলে
দিতে বলে তুমি এ বিশ্ব জুড়ে,
আসিলে বলে বড় পীর এ ধরা তলে, পূর্ণ হয়ে জাগিল ইসলাম হে বড় পীর আব্দুল কাদির জিলানী, হে বড় পীর আব্দুল কাদির জিলানী, হে
বড় পীর আব্দুল কাদের জিলানী, হে বড় পীর আব্দুল কাদের জিলানী।
তোমারি নামে বড় পীর তোমারি গুণে, তোমারি নামে বড় পীর তোমারি গুণে আগুন হয়ে যায় পানি। হে বড় পীর আব্দুল কাদির জিলানী, হে বড় পীর আব্দুল কাদির জিলানী।